হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সকলে তোমরা? আশা করছি আল্লাহর রহমতে খুব বেশি ভালো আছো। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো আজকে আমার ব্লগটি কী নিয়ে হচ্ছে। আজকে সবাইকে নিয়ে শপিং করতে যাচ্ছি। ইফতার করে তড়িঘড়ি করে রেডি হয়ে গিয়েছি। রেডি হয়ে চলে যাচ্ছি শপিং করার জন্য। তো এর আগেও আমি টুকটাক কিছু শপিং করেছি, এখন আরও একটু কিছু করা দরকার আছে। আমার বাড়িতে ভাই ভাবি বোনরা এসেছে, তো ওরাও শপিং করতে যাবে। তো ওদের সাথে আমিও আজকে যাচ্ছি শপিং করার জন্য। আজকে আমার তেমন কিছু কেনাকাটা নাই, টুকটাক একটু কসমেটিক কেনার দরকার আছে। আর যদি কিছু ভালো লাগে, চিন্তা ভাবনা করেছি যদি কিছু ভালো লাগে তাহলে কিনবো। আর আমার ছোট বোনেরা ওরা হচ্ছে গিয়ে কিনবে, তো ওদের জন্যই মানে মূলত বের হওয়া। তো বাসা থেকে বের হয়ে তাড়াতাড়ি করে আমার রাস্তার এই পারে চলে এলাম একটা কফি খাওয়ার জন্য। এই মামার কফিটা আমার কাছে খুবই বেশি ভালো লাগে। তো ওদের সবাইকে নিয়ে, এই যে এটা আমার মামুনি, আমার মামুনিও বলতেছে যে আমিও খাবো, আমার ভাইয়ের মেয়ে, তো বলতেছে যে আমিও খাবো চলো। তো সবাই মিলে ভাই ভাবি বোনরা সবাই মিলে আমরা আজকে কফি খাচ্ছি। কফিটা খুবই মজা, আমি সবসময় এসে এখানে খাই। তো সবাই মিলে একসাথে কফি নিলাম। আর কে কে আমার মতো চা খোর আছো একটু কমেন্টে জানাও তো। আমার তো আসলে চা ছাড়া কিছুই ভাল লাগে না, চা কফি যাই পাই আমার তো খুব বেশি পছন্দ। ইফতার করার পরে এক কাপ চা না হলে ভাল লাগে না। চা কফি যাই হোক, আমি তো খুব বেশি চা খাই, কফি খাই। চা হলে চা, কফি হলে কফি। তবে কফিটা বেশি পছন্দ, কিন্তু কফিটা বেশিরভাগ খাওয়া হয় না, কারণ কফিতে আমার বেশি গ্যাসের প্রবলেম হয়, তো এই জন্য কম খাওয়া হয়। কিন্তু বাইরে এলে প্রচুর খাওয়া হয়, কিন্তু বাসায় বেশিরভাগই আমি রং চাটা খেয়ে থাকি। আমি এখন আছি বেইলি রোডে। আমার বাসার অপোজিটেই, রাস্তাটার এপার হলেই বেইলি রোডে আসা যায়, একদম কাছাকাছি। তো বেইলি রোডে চলে এসেছি। বেইলি রোডের এখানে একটা শপিং মলে ঢুকেছি। এখানে আমার বোনেরা ড্রেস দেখতেছে। এখানে অনেক পার্সও ছিল, পার্স ছিল, তারপরে অনেক ড্রেসও ছিল। তো আমার ছোট্ট বোন হচ্ছে গিয়ে এই ড্রেসটা প্রথমে চয়েস করেছে। এই ড্রেসটা ও ট্রায়াল দিতেছিল, তো ওর গায়ে বেশ মানিয়েছে। তো আমরা এই ড্রেসটা ওর জন্য পছন্দ করেছি। আমিও দেখতেছিলাম যদি কিছু পছন্দ হয়।
তো ও এখান থেকে একটা ড্রেস নিয়ে নিয়েছে। এরপরে আমরা ইস্টার্ন প্লাস মার্কেটে চলে গিয়েছি। ওখান থেকে আমরা কিছু কেনাকাটা করব। ওখান থেকে মূলত আমার ছোট বাচ্চার জন্য একটা একটা ওয়াকার কিনবো, আরও কিছু পছন্দ হলে কিনবো, আরও কিছু কিছু টুকটাকি কিছু কেনার আছে, পার্স কিনবো, এই জন্য ওইখানে যাওয়া। আমার বাসার একদম কাছে দেখে আমি আর কি যাই, আমি দূরে বেশি একটা যাই না, গেলে একটু বসুন্ধরাতে, আর তবে তেমন একটা যাওয়া পড়ে না। ইস্টার্ন প্লাস মার্কেটে আসা পড়ে আর বেইলি রোডে আসা পড়ে, কারণ এইদিকে আমার কাছে রিজনেবল মনে হয়। রিজনেবলের ভিতরে ভালোই শপিং করা যায়। আসলে আমাদের তো আর অত টাকা পয়সা নাই যে বড় বড় মার্কেটে গিয়ে শপিং করব, আর ওইরকম ইচ্ছাও আমার নাই। টাকা থাকলেই তো আর এত এত খরচ করা লাগবে না। তো মোটামুটি যতটুকু সাধ্য আছে সাধ্যের মধ্যেই নেওয়ার চেষ্টা করি। তবে আমার কাছে মনে হয় যেন এই মার্কেটে একটু সস্তাই লাগে, এই জন্য এখান থেকেই প্রায় সময় আমি শপিং করি। ভাইয়ের বাচ্চাটা এখান থেকে একটা ড্রেস চয়েস করেছে, ওর ড্রেসটাই দেখতেছিলাম। তো এই ড্রেসটা ও প্রথমে দেখেছিল, এই যে পিঙ্ক কালারের ড্রেসটা, পরে মানে অনেক বেশি ওরা দাম চাইতেছিল, পরে গিয়ে এই ড্রেসটা ও দেখেছে, এটা ওর কাছে অনেক বেশি ভাল লাগছে। পরে এই ড্রেসটা আমরা নিয়েছি। আগের যে ড্রেসটা দেখেছিলাম ওই ড্রেসটা ওরা সাড়ে সাত হাজার টাকা চেয়েছিল, তবে ওটা আমাদের বাজেটের বাইরে ছিল, এই জন্য ওটা আর নিইনি। পরবর্তীতে এই ড্রেসটা আমরা দামাদামি করে এই ড্রেসটা আমরা সাড়ে তিনের মধ্যে নিয়েছি। তো আমার ভাবি আবার আরও ড্রেস দেখতেছিল, পরবর্তীতে এই ড্রেসটাই নিয়েছি। উনি আবার আরেকটা হলুদ ড্রেস ওনার মেয়ের জন্য দেখতেছিল, পরে আর ওটা নেওয়া হয়নি। তারপরে আমরা জুতা দেখলাম আমার বাচ্চার জন্য, আমার বাচ্চার জন্য নিয়েছি, ভাইয়ের দুই মেয়ের জন্য নিয়েছে। এরপরে আমি কিছু টুকিটাকি কসমেটিক কিনেছি, লিপস্টিক, আমার মেকআপ ব্রাশ, এই টুকিটাকি কিছু আর কি কেনা হয়েছে। এই মার্কেটটার মধ্যে আমার আসলে শপিং করে খুবই ভাল লাগে, কারণ আমার কাছে মনে হয় যেন আমার মানে রিজনেবলের মধ্যেই মানে আমি সব কিছু পেয়ে যাচ্ছি, এই জন্য আর কি ভাল লাগে। তো এই দোকানটা থেকে আমি হচ্ছে আমার বাচ্চার একটা ওয়াকার দরকার ছিল, তো এই ওয়াকারটা নিয়েছি। এ এই কালারটা নেইনি, পিঙ্ক কালারের একটা দেখ দেখিয়েছিল, পিঙ্ক কালারের একটা ওয়াকার। তো আমার বাচ্চা এখনও হাঁটতে পারে না, এগারো মাস চলে, এখনও হামাগুড়িও দেয় না, হাঁটেও না। আমি তো খুব বেশি চিন্তায় পড়ে গেছি কেন এমনটি হইতেছে। তো আম্মা সবাই বলতেছিল যে একটা ওয়াকার কিনে দাও যদি ও হাঁটে। তারপরে একটা ওয়াকার নিয়ে আসলাম।
এরপরে আমরা যেখান থেকে যেখান থেকে শপিং করেছি ওখান থেকে আমাদেরকে ই দিয়েছিল, কুপন দিয়েছিল। তো আমরা এই কুপনগুলি লিখতেছিলাম, লিখে আমাদেরকে এই বক্সে ফেলার কথা বলতেছিল। তো আমরা আমাদের নাম আর নাম্বার লিখে এই বক্সে আমরা ফেলে দিয়েছি। যে বিজয়ী হবে তাদের মানে তাদেরকে ওই বাইকটা দেওয়া হবে। আমাদের শপিং শেষ। আমরা সবাই দোয়া করতেছিলাম যে আমাদের যেন নামটা উঠে, আমরা যেন বাইকটা পাই। আমার ছোটো বোন বলতেছিল যে যদি আমরা ওই বাইকটা পাই তাহলে কিন্তু আমার বিয়েতে আমার জামাইকে যৌতুক দিবা ওই বাইকটা। এই আর কি টুকটাক হাসাহাসি করতেছিলাম এই কথা বলে। তারপরে আমাদের শপিং এখন শেষ, আমরা অটোরিকশায় উঠে পড়েছি বাসায় যাওয়ার জন্য। ভালোই শপিং করলাম, টুকটাক যাই করেছি এখানে রিজনেবলের মধ্যে ভালোই হয়েছে। রোজার মধ্যে আসলে সারাদিন রোজা রেখে ইফতার করে অনেক দূরে হাঁটাহাঁটি করে শপিং করাটা আমার কাছে একদম বিরক্ত লাগে, ভালো লাগে না, আসলে খুবই টায়ার্ড লাগে। তো এই জন্য মানে সামনাসামনি মার্কেট আছে তো সামনাসামনি গিয়েছি, দূরে আর যাইনি। বেশি দূরে গেলে অনেক অনেক বেশি কষ্ট হয়। তো কাছে যেহেতু মার্কেট আছে তো এখান থেকেই শপিং টপিং করে ফেলেছি টুকটাক। এই তো বাসায় চলে এসেছি। সবাই এখন খুলে খুলে দেখতেছিল, জামা কাপড় ট্রায়াল দিতেছিল, দেখতেছিল যে সবারটা ঠিক আছে কিনা। আমি ভিডিও করতেছিলাম কি কি আনা হলো। তো আমার ছোট বোন জুতা দেখাইতেছিল, দেখো তো আমার জুতাটা। তো আমিও ভিডিও করতেছিলাম। সবাই জুতা জামা এনেছে, বাচ্চারা খুবই খুশি। এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ের জুতাটা। আমি আসলে বেশি একটা দামাদামি করতে পারি না, এই জন্য আমি মানে শপিংয়ে একটু কম যাই। আমার আম্মা বলে যে তুমি ও মার্কেটে গেলে সবসময় ঠকে আসো, এই জন্য বেশিরভাগই যাওয়া হতো না, আম্মাকে নিয়ে যাওয়া হতো। তো এখন যেহেতু শ্বশুরবাড়িতে চলে এসেছি, তো এখন আর কি হাজব্যান্ডকে নিয়ে যাওয়া হয়। আমার হাজব্যান্ড আবার ভালোই মোলামুলি করতে পারে, তো ওকে নিয়ে যাওয়া হয়। আর ছোটো বোনরা ওরাও ভালোই মোলামুলি করতে পারে, কিন্তু আমি আসলে দামাদামি করতে পারি না, এই জন্য ঠকা হয়। তো এই যে আমি এই পার্সটা কিনেছি, এই পার্সটা ওখান থেকে ওরা বাইশশো টাকা বাইশশো পঞ্চাশ টাকা চেয়েছিল, তো আমি পনেরোশো টাকা বলেছিলাম, কিন্তু ওরা দেয়নি। তো লাস্ট নিয়েছি হচ্ছে গিয়ে আঠারোশো টাকা। আর এই মেকআপ ব্রাশগুলি নিয়েছি, এটার দাম পড়েছে হচ্ছে চারশো টাকা, চারশো টাকা পড়েছে। আর এই মেকআপ বক্সটা, এই যে বইটা, হ্যাঁ এই লিপস্টিকটাও নিয়েছি, লিপস্টিকটা পড়েছে আড়াইশো টাকা। আর এই মেকআপ বুকটা আমি অনলাইন থেকে নিয়েছি, এটা পড়েছে বারোশো পঞ্চাশ টাকা। অনেক দিন ধরেই মানে এই মেকআপ বইটার মানে এইগুলি ভিডিওগুলি আমার সামনে আসতেছিল, মানে যেহেতু একটার মধ্যে সব কিছু, একটার মধ্যে হাইলাইটার, তারপরে কাজল, লিপস্টিক সব কিছু এটার মধ্যে আছে, আইশ্যাডো। তো আমার কাছে বইটা খুব বেশি ভালো লেগেছে। এটার মধ্যে সব কিছু একসাথে দেখে আমার কাছে আর কি খুবই বেশি ভালো লেগেছে, এই জন্য এটা অর্ডার করা। আসলে অন্য সব কিছু তো আমি একটা একটা করে আলাদা আলাদা মানে ক্যারি করলে অনেক অনেক হয়ে যায়, এই জন্য এটার মধ্যে সব কিছু একত্রে পেয়ে গেছি, কাজল টাজল লিপস্টিক সব একসাথে। এজন্য এটা আমার কাছে মানে ক্যারি করাটা খুব সহজ মনে হয়েছে, এজন্য এটা কেনা। এটা বারোশো পঞ্চাশ টাকা নিয়েছে, তো ডেলিভারি চার্জ আবার ওরা আশি টাকা নিয়েছে। এরপরে বাচ্চার এই যে ওয়াকারটা, সকালবেলা বাচ্চাটাকে বসিয়ে দিয়েছি, ও এই ওয়াকারটা খুবই পছন্দ করেছে। এটার মধ্যে লাইট জ্বলে, আবার ছড়া আছে, গান টানও বাজে। তো এই যে আমার বেবিটা খুব বেশি খুশি হয়েছে। দোকানদার বলতেছিল যে এটা আর এফ এল এর ফিক্সড প্রাইস, তারপরেও আমরা একটা দাম বলেছিলাম, ওই দামে ওরা রাজি হয়নি, মাত্র দুইশো টাকা কমাতে পারছি। পরে এটা নিয়ে এসেছি বাইশশো পঞ্চাশ টাকা, হ্যাঁ মেবি বাইশশো পঞ্চাশ টাকাই।